ওনার সন্ন্যাস বর্জন আর সন্ন্যাস গ্রহণ। সন্ন্যাস বর্জন উনি করেননি, কিন্তু উনি সন্ন্যাস করেছে। সন্ন্যাস দীক্ষা নিয়েছিলেন, নিত্যানন্দ বলেছিল যে মাথা মুন্ড মুরলাই যদি কৃষ্ণ পাই, তোমার মতো গারিস্থ বৈষ্ণব কি আর দেশে নাই? মহাপ্রভু তখন বলেছিল, করিলাম পিপুলি খণ্ড কপ সারাইতে, উল্টিয়া বাড়িল কপ আমার দেহেতে। আমি ভেবেছিলাম যে হরির নাম দিয়ে জগৎটাকে উদ্ধার করব, কিন্তু দেখি না হরির নামের কাছে ছয় ব্যক্তি আসে না। পাতঞ্জল মায়াবাদী বিষয়ে মগন, অহংকারী কুতার্কিক, আরও একটা, এই ছয়ের জন্যই আমি সন্ন্যাস করেছি গ্রহণ। এই অহংকারীরা, কুতার্কিকরা, কারণ ব্রাহ্মণেরা তখন ওই সময় বিচার করত। কি বিচার করত? যে বহু যজ্ঞ করে উদ্ধার হয় না, একমাত্র হরির নামে জীব কি করে উদ্ধার হবে? এটা মহাপ্রভু ভূতের কোনো একটা ব্যবসা নিয়েছে, কোনো ইন্দ্রজাল, কোনো মায়াবাদী সন্ন্যাসী ইত্যাদি। এই কারণে ব্রাহ্মণেরা বিচার করত। আর বিচার করে মহাপ্রভুকে এটা ঠকানোর ব্যবস্থা করা হয়েছিল। কিন্তু এটা কিন্তু নামের শক্তির জন্য করে, নামের শক্তিটা কী রকম, এই নামের শক্তি পরীক্ষা করার জন্যই এটা আবার ওই কি করে কয় না, এই যে শঙ্করাচার্য পাঠিয়েছিলেন যে তুমি শঙ্করাচার্য এই যাতে করে এই ভারতবর্ষের মানুষ হরির নামে বিশ্বাস না করে,
পাটাকে দেন, পাটাকে দেন। রাধে রাধে।
যে হরির নামে বিশ্বাস না করে।
হুম।
পাটাকে যাবো কি, পাট যেখানে বিশ্রামে রাখবো সেখানেই রাখবো। কটা বাচ্চা?
11টা 6।
11টা 6। তা তোমরা ইয়ে করবে তো আমি জানি।
ও ইয়া, অধিবাসের
তোমরা তো পারাবারি করবে, এটা জানি আমি।
আর গান গাওতে হবে।
কীর্তন অধিবাসের।
আচ্ছা কীর্তন গাও, আচ্ছা অল্প না,
আপনি আপনি ইয়ে করে দেন, আস্তে আস্তে ইয়ে করে দেন।
অল্প না, অল্প না পড়ি আমি
ওটা পুরোটা শুনি তা একবার কাহিনী।
না না, আজকে না, কালকে শুনুন,
তাহলে পানটা তুলে দাও তুলে।
না না, ওই কাহিনী সেবা দেওয়ার ওই কাহিনীটা।
কালকে শুনুন বাবা।
কালকে কমন শাস্ত্র হচ্ছে কি, বই পড়বে ধরলে না, বই যদি বই সামনে থাকে পড়া হয় তাহলে তখন অন্য পাতাত গেলে বই অপমান করা হয়,
হুম।
শাস্ত্রকে অপমান করা হয়। কিন্তু
ও এই কাহিনীটা পুরোটাই কন।
যখন বইটা ঢাকা থাকে তখন আমরা বিভিন্ন শাস্ত্র থেকে অনেক মধুর কথা বলা যায়।
হুম।
সমস্যা হলে এই জায়গায় বেঁচে যায়
যখন খুলে যায় আর অন্য কিছু বলা যায় না।
না বাবা, সম্ভব হয় না।
ওরে বড় না চাইলে আমায় সারো না সায়ন, মুকুন্দ হরিদাস লইয়া করহ ভোজন। তব তো আচার্য সঙ্গে লইয়া দুইজনে করিল ইচ্ছায় ভোজন যে আসিল মনে। শান্তিপুরীর লোক শুনি প্রভুর আগমন, দেখিতে আইল লোক প্রভুর চরণ। হরি হরি বলে লোক আনন্দিত হইয়া চমৎকার হইল প্রভুর সৌন্দর্য দেখিয়া। গহুর দেহ কান্তি সূর্য যিনি উজ্জ্বল, অরুণ বস্ত্র কান্তি তাহে করে ঝলমল। আইসে যাইল ঘসে নাহি সমাধান, লোকের সংঘাতে দিন হইল অবসান। সন্ধ্যাতে আচার্য আরম্ভিল সংকীর্তন, আচার্য নাচেন প্রভু করেন দর্শন। নিত্যানন্দ গোসাই বলেন আচার্য ধরিয়া, হরিদাস পাশে নাচে হরষিত হইয়া। এখানে বিশ্রামে রাখি। হ্যাঁ, ডান্সরি।